নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার 17ই জুলাই চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। বিস্তারিত আলোচনা থাকছে, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। যদি আপনার রাশি থাকে, অবশ্যই আপনিও হতে চলেছেন মহা সৌভাগ্যশালী রাশি। তবে দেখতে হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির সুবর্ণ সুযোগ আপনার কখন রয়েছে। অর্থাৎ এই যে অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, তার সুবর্ণ সুযোগটা আপনার কখন রয়েছে। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে একটা করে গোল্ডেন টাইম আসে, যে গোল্ডেন টাইমটা আপনাকে রাতারাতি কিন্তু গরিব থেকে ধনী কিন্তু করতে পারে। এই গরিব থেকে ধনী একমাত্র সেই গ্রহটি করে রাতারাতি, সেটা হচ্ছে রাহু গ্রহ। আপনার যদি 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। পাশাপাশি আপনারা পাওয়ার কবচও পরিধান করতে পারেন। তাতে এই যে অনেকে টিকিট কাটছেন, অর্থপ্রাপ্তিতে 1-2 নম্বরের জন্য বাধা আসছে, অবশ্যই আপনারা এই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। আগামীকাল রাহুকাল রয়েছে 1:30 থেকে 3টে পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং যারা চাইছেন না জীবনে কিছু করতে হবে, এর জন্য আমি আবারও বলছি ভাগ্যভাবকে স্ট্রং করুন। কারণ এই যে অর্থপ্রাপ্তিটা না সম্পূর্ণ ভাগ্যের খেলা, তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখুন, আমি চারটি রাশির কথা আমি বলবো। যদি আপনার রাশি থাকে, যদি আপনার যোগ থাকে, রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি কিন্তু করছে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণে গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথিক্ষণটাও কিন্তু আপনার ভাগ্যকে কিন্তু বদলে যেতে পারে। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির আপনি যদি মানুষ হন, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনার আগামীকাল বড় কোনো শুভ সংবাদ আসতে চলেছে। আর্থিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে। আপনার লাকি নাম্বার 5 1। কর্কট রাশির লাকি নাম্বার 5 এবং 1। দ্বিতীয় রাশি আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে মীন রাশি হতে পারে মহাকোটিপতি। মীন রাশির বড় ধরনের সুযোগ আসতে চলেছে। আপনার যে কোনো দিক থেকে হঠাৎ বড় অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার লাকি নাম্বার 9 এবং 4। পর মহা সৌভাগ্যশালী রাশি আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ আপনারও কিন্তু ভাগ্য খুলতে চলেছে। আপনারও বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনিও হতে পারেন আগামীকাল সৌভাগ্যশালী রাশি। আপনার লাকি নাম্বার 4 এবং 3। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। মকর রাশির লাকি নাম্বার 2 এবং 5। মকর রাশির লাকি নাম্বার 2 এবং 5। আপনার শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 11টা, সকাল এক মার্জনা করবেন। আপনার ক্ষেত্রে লাকি নাম্বার যেটা দেখা যাচ্ছে সেটা আপনাদের বললাম 2 এবং 5। এবং আপনাদের ক্ষেত্রে আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু উঠে আসতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি বাড়বে। এবং একবার পরামর্শ করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা 3 গুণ বৃদ্ধি করবে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। প্রত্যেকে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।